আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ডায়াবেটিস রোগীরা কিসমিস খেতে পারবে? ডায়াবেটিস রোগীরা সীমিত পরিমাণে কিসমিস খেতে পারেন, তবে কিছু বিষয় সতর্কভাবে মানা জরুরি। কিসমিসে যা থাকে: প্রাকৃতিক চিনি অর্থাৎ গ্লুকোজ ও fructose, fibre, iron, potassium, calcium, antioxidant. উপকারিতা: সীমিত পরিমাণে খেলে ফাইবার রক্তে চিনি ধীরে বাড়ায়, অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের প্রদাহ কমায়, আয়রন রক্তশূন্যতা প্রতিরোধে সাহায্য করে। সতর্কতা রয়েছে, কিসমিসে চিনির পরিমাণ অনেক বেশি, প্রতি টেবিল চামচে প্রায় ১০ থেকে ১৫ গ্রাম চিনি থাকে। বেশি খেলে রক্তের শর্করা হঠাৎ বেড়ে যেতে পারে, তাই দিনে সর্বোচ্চ ১ থেকে ২ টেবিল চামচ অর্থাৎ ১০ থেকে ১৫টি কিসমিস এর বেশি খাওয়া উচিত নয়। পরামর্শ হচ্ছে খাবারের পর বা সকালের নাস্তার ওটস অথবা দইয়ের সঙ্গে অল্প পরিমাণে মিশিয়ে খেতে পারেন। খালি পেটে বা একসঙ্গে বেশি খাওয়া নিষেধ। রক্তের শর্করা মাত্রা নিয়মিত পরীক্ষা করুন। সংক্ষেপে বলতে গেলে ডায়াবেটিস রোগীরা অল্প পরিমাণে কিসমিস খেতে পারেন, বেশি পরিমাণে খেলে রক্তের চিনি বেড়ে যাবে। তারপরেও একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। হ্যালো বন্ধুরা, সবার জন্য রইল শুভকামনা। আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।